যে কোনো লফুল ডিরেকশন তারা দিতে পারে। তা আমরা দু ঘন্টা সময় দিচ্ছি মমতা ব্যানার্জিকে যে যে কোনো ধরনের লফুল ডিরেকশন তিনি বা তার শিক্ষামন্ত্রক স্কুল সার্ভিস কমিশনে পাঠাবেন এবং পাঠালে স্কুল সার্ভিস কমিশন বাধ্য থাকবে সেই ওএমআর শিট পাবলিশ করতে। যদি এই ওএমআর শিট তারা পাবলিশ না করেন এবং এই ধরনের ডিরেকশন যদি না আসে, তাহলে আমরা ধরে নেব আপনারা ওএমআর শিট পাবলিশ করতে চাইছেন না, কারণ আপনারা স্বচ্ছতার অভাব এইটাই চান, স্বচ্ছ হতে চান না। Transparency demands publication of the whole all O M R sheets. আপনারা স্বচ্ছতা চান না, আপনারা যারা চাকরি কিনেছে তাদেরকেই রক্ষা করতে চান। যারা সৎভাবে এই যে ভালো ছেলেগুলো চাকরি পেয়েছে, তারা যে রাস্তায় বসে আছে তাদের পক্ষে কোনো কাজ করছেন না। আপনি কি নিয়ে তাহলে আপনি অন্য অনেক ছাত্রছাত্রী আছে যারা রিভিউ অ্যাপ্লিকেশন নিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারে, যারা তাদের কথা বলতে পারে, আপনি সেই কথা বলায় বাধা দিচ্ছেন কেন? ওএমআর শিট আপনার পৈতৃক সম্পত্তি নয়, ওএমআর শিট রাজ্য সরকারের কোনো ব্যক্তির পৈতৃক সম্পত্তি নয়। ওএমআর শিট ছাত্রছাত্রী যারা ক্যান্ডিডেট ছিল তাদের সম্পত্তি, তাদের সম্পত্তি আপনি আজকে ওয়েবসাইটে আপলোড করবেন না কেন? এটা আপনাকে করতেই হবে। আমরা আপনার পদত্যাগ দাবি করছি। দু ঘন্টা বাদে থেকে আপনারা দেখবেন যে উত্তাল হয়ে উঠবে সারা পশ্চিমবঙ্গ।
আপনারা কি পরবর্তী পদক্ষেপ চরমপন্থী আন্দোলনের পথে হাঁটবেন যদি এই ওএমআর শিট পাবলিক?
চরমপন্থী আন্দোলন বলতে কি মনে বোঝাচ্ছেন আপনি?
স্যার, আপনি তো এখানে সাধারণ আইনটাই বললেন যে কি আইন আছে, আইনের রাস্তাটাই তো এদের দেখালেন, এরা কেমন রেগে গেল।
আমরা যে কোনো হ্যাঁ, এরা কেন রয়ে গেল সেটা ওরা বলতে পারবে, আমি তো জানি না।
এরা হঠাৎ রেগে গেল কেন?
এদের মধ্যে কি এমন কেউ আছে যে এই অশান্তি সৃষ্টি করছে? আপনি আশঙ্কা করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই এদের মধ্যে নকশাল, এসইউসি এবং সিপিআইএম এর কিছু দুর্বৃত্ত ঢুকে পড়েছে, তারা চেঁচাচ্ছে। একটি ছেলে তো আমাকে গাড়িতে উঠতেই দেবে না।
আপনি তো রাস্তা দেখালেন যে আইনে কি বলছে,
হ্যাঁ, আমি তো রাস্তা দেখালাম, একটি ছেলে গাড়ি এরকমভাবে আটকে দিয়ে যেন গাড়িটা তার পৈতৃক সম্পত্তি, আমি তাকে ধাক্কা মেরে সরিয়ে গাড়িতে উঠতে হলো। এইসব ধান্দাবাজ দালালদের আমি চিনি, বহুদিন ধরে চিনি, এরা এই কাণ্ড করছে।
স্যার ইতিমধ্যে
এদের জন্য এরা ন্যায্য অধিকারটুকু
স্যার এদিকে তাকিয়ে স্যার।
এরা তো মমতা ব্যানার্জির সাহায্য করার জন্য এখানে এসছে, আপনারা বুঝতে পারছেন না কিভাবে কিভাবে অভয় আন্দোলনটাকে ধ্বংস করলো এরা।
ছিনিয়ে আনতে পারবে।
এই আন্দোলনটাকে ওরাই তো ধ্বংস করেছে, যেন যেন যে কোনো আন্দোলন ওদের মনোপলি, এদের মনোপলি নয় কোনো আন্দোলন, মনোপলি হচ্ছে সাধারণ মানুষের। তারা আন্দোলন শুরু করেন, তারা আন্দোলনকে এগিয়ে নিয়ে যান। কে এই সিপিএম, এসইউসি, এই নকশালরা?
স্যার ব্রাত্য বসুর বৈঠকে এক দলকে ডাকা হলো, এক দলকে ডাকা হলো না, আমরা ওরা বিজয়ের জন্য।
সে তো ওদের তাবেদার সংগঠন, সে তো ওদের তাবেদার সংগঠনের কিছু লোককে ডাকা হয়েছে। এখানে যারা বসে আছেন তাদের কাউকে তো ডাকা হয়নি। কেন ডাকা হয়নি? এই একদেশদর্শিতার যে প্রমাণ আপনারা আজকে রাখলেন, তাতে বোঝা যাচ্ছে যে আপনারা চামচাদেরই চান, যারা চাকরি কিনেছে তাদেরকেই চান, যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদেরকে আপনারা চান না।
স্যার, আপনি দু ঘন্টা থাকবেন আপাতত এখানে?
অনেকক্ষণ থাকবো, দু ঘন্টা কেন, রাত্রির এগারোটা বারোটা অবধি থাকবো। আমি থাকবো বলেই তো এসেছি।
এখানে নকশাল এসে আমি পালিয়ে যাবো।